Jal Jeevan Mission প্রকল্পের নাম নিশ্চয়ই শুনেছেন। কেন্দ্রীয় এই প্রকল্পের জন্য পাইপ সরবরাহ করে বিপাকে পড়েছে durgapur শিল্পাঞ্চলের একটি সংস্থা। কারণ কি জানেন? আসলে ওই সংস্থার বকেয়া কোটি কোটি দিচ্ছে না রাজ্য সরকার। তার জেরে পথে বসার পরিস্থিতি তৈরি হয়েছে ওই কারখানার মালিক পক্ষের। অভিযোগ, সবচেয়ে খারাপ অবস্থায় কারখানার শতাধিক শ্রমিক, তাদের বেতন বন্ধ হয়ে গিয়েছে। কিভাবে দিন চলবে তা ভেবে পাচ্ছেন না তাঁরা। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার জোগাড়। দ্রুত এই সমস্যা মেটানো হোক, হাত জোর করে আর্জি কারখানার চেয়ারম্যান গৌতম মিত্রের।
নিজেরা প্রায় ষোলো কোটি টাকা লোন নিয়ে এই মেশিনগুলো বসিয়েছি এবং আমরা মেশিন বসানোর পরে আমরা বিগত এক বছর ধরে বিভিন্ন কন্ট্রাক্টরের মাধ্যমে আমরা এই পাইপগুলো সাপ্লাই করছি এবং সাপ্লাই করার পরে প্রথম প্রথম পেমেন্ট ভালোই আসতো। তারপরে সাপ্লাই করতে গিয়ে লাস্ট আট মাস ধরে আমরা প্রায় আমাদের সাড়ে চার কোটি চার কোটি বাইশ লাখ টাকার মতন আটকে গেছে। এবার আমাদের মতন একটা ইউনিটে যদি চার কোটি বাইশ লাখ টাকা আটকে যায়, তাহলে একটা এই মিডিয়াম স্কেল, স্মল স্কেল কী করে আমরা সার্ভাইভ করব? আমরা করতে পারছি না, আমরা ওয়ার্কার দিকে পেমেন্ট দিতে পারছি না। আচ্ছা, তারপরে আমাদের ইলেকট্রিসিটি বোর্ড থেকে ডিসকানেকশনের নোটিশ এসছে, আপনারা দেখতে পারেন, এবং তাদেরকেও আমরা রিকোয়েস্ট করি, কোনো রকমে আটকে রেখেছি। ব্যাংকের অ্যাকাউন্ট ইরেগুলার হয়ে গেছে, ব্যাংক বারবার চিঠি দিচ্ছে আমাদেরকে যে আপনার অ্যাকাউন্ট রেগুলার করুন। লাস্টে হেরে পরে ব্যাংকে আবার একটা নিজেদের জমি বন্ধক দিয়ে যে আমাকে কিছু টাকা আপনারা ধার দেন, যাতে আপনাদের আমাদের অ্যাকাউন্টটাকে আপডেট করতে পারি, যাতে আমরা পেমেন্টগুলো তাড়াতাড়ি পাই, কন্ট্রাক্টররা তাড়াতাড়ি পায় এবং তাড়াতাড়ি পেলেই শুধু চলবে না, এবং আবার কারখানায় ভালো করে চালু করতে পারি, কারণ ওদের ওরা কন্ট্রাক্টররা পেমেন্ট না পেলে তো মাল নেবে না, এবং মেটেরিয়াল নিয়ে যেন কারখানা ভালো করে চালু রাখতে পারি, সেটাই আপনার থ্রুতে আমাদের একটা অনুরোধ।
বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার জন্যই Jal Jeevan Mission এই প্রকল্প নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার। রাজ্যের মাধ্যমে এই প্রকল্পের কাজ চলছে। রাজ্যে জনস্বাস্থ্য কারিগর দফতর এই কাজ করছে। সেই কাজের জন্য পাইপ সরবরাহের বরাত পায় দুর্গাপুরের এই সংস্থা। কাজ করার পর বেশ কয়েক মাস ধরে কোনো টাকা দেওয়া হচ্ছে না, জানালেন কারখানার মালিক।
Jal Jeevan Mission সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট, যেটা state government সেন্ট্রাল গভর্নমেন্ট মিলে করে। এটা খুব ভালো প্রজেক্ট। এটা দু হাজার আঠাশ সাল পর্যন্ত, দু হাজার চব্বিশ সালে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এটা দু হাজার আঠাশ সাল পর্যন্ত ওনারা এক্সটেন্ড করেছেন, কিন্তু এক্সটেন্ড করার পরে বাজেটে ডিক্লেয়ার করলেন, কিন্তু তারপর থেকে আমরা অক্টোবর থেকে কোনো পেমেন্ট পাইনি, কোনো পেমেন্টই আসছে না।
ষোলো কোটি টাকার ঋণ নিয়ে এই কারখানার যন্ত্রপাতি বসানো হয়। মূলত জনস্বাস্থ্য কারিগরি দপ্তরকে দুই ধরনের পাইপ সরবরাহ করে এই সংস্থা। কেন্দ্রীয় এই প্রকল্পের জন্য একাধিক জেলায় পাইপ সরবরাহ করেছে এই সংস্থা। প্রথম দিকে খুব ভালো বকেয়া অর্থ মেটানো হচ্ছিল, কিন্তু শেষ আট মাসে চার কোটি টাকার বেশি টাকা বকেয়া রয়েছে। বাধ্য হয়ে সাড়ে চার মাস ধরে কারখানায় উৎপাদন বন্ধ রাখা হয়েছে বলে জানালেন কারখানার মালিক।
সব মিলিয়ে এখন এই বীরভূম, চব্বিশ পরগনা, উত্তর মিলিয়ে প্রায় চার কোটি বাইশ লাখ টাকা।
কতগুলো জেলায় যেত আপনার এখান থেকে পাইপ?
আমাদের এখান থেকে যেত আপনার বীরভূম যাচ্ছে, বর্ধমান, পূর্ব বর্ধমান যাচ্ছে, পশ্চিম বর্ধমানে গেছে, তারপর আপনার সাউথ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া এবং আপনার পূর্ব মেদিনীপুর, সব জায়গাতেই যেখানে এটা তো অল ওভার ইন্ডিয়ার পুরো কাজ, এবং যেখানে যেখানে কন্ট্রাক্টর পেতাম সেখানেই আমরা এটাকে সাপ্লাই দিয়েছি।
বাঁকুড়া। কবে থেকে উৎপাদন বন্ধ হয়ে আছে?
এবং এটা উৎপাদন বন্ধ হয়েছে মোটামুটি ধরুন আপনার প্রায় লাস্ট সাড়ে চার মাস ধরে
সাড়ে চার মাস ধরে কোনো প্রোডাকশন নেই আর কোনো পেমেন্টও পাসেননি।
কোনো প্রোডাকশন নেই, কোনো পেমেন্টও আসেনি।
এর সঙ্গে আসানসোল durgapur উন্নয়ন কর্তৃপক্ষ সরাসরি কোনো সম্পর্ক নেই। তবে কারখানাটিকে বাঁচানোর জন্য যদি কোনো উদ্যোগ গ্রহণ করতে হয় সেই বিষয়ে পদক্ষেপ নেওয়ার কথা জানালেন আসানসোল durgapur উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত।
তার কথা হচ্ছে durgapur পলিমার আমাদের দুর্গাপুরের একটা প্রজেক্ট বা কিছু, ডেফিনেটলি আমার দ্বারা যদি অন্যভাবে কোনোভাবে মানে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনো সাহায্য করে আমি চেষ্টা করব, বাট এডিডি এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
মানে আপনারা কি বিষয়টা জানাবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, আমি এইভাবে জানাতে জানানোটা আমার ইয়েতে যে কেউ তো যে কিছু জানাতে পারে না, এটা আমি জানাতে ওইভাবে হয়তো পারবো না, কিন্তু আমি ডেফিনেটলি অন্যভাবে যদি কোনোভাবে পারসুয়েশন হয় I will try my best, as because আমিও একজন এন্টারপ্রেনার, সেও একজন এন্টারপ্রেনার, আমি সেই লেভেলে আমি চেষ্টা করবো।
আচ্ছা। চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে।
I absolutely, you are very much right. আমি চেম্বার অফ কমার্সেরও যেহেতু চেয়ারম্যান, আমি সেই লেভেলে চেষ্টা করব।
এমনিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর রাজ্যে বড় কোনো শিল্প আসেনি। নিজের উদ্যোগে ব্যাংক থেকে লোন নিয়ে এই উদ্যোগপতি কারখানা গড়ে তুলেছিলেন। বহু বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন তিনি। মমতার সরকারের স্রেফ উদাসীনতার জন্য সেই কারখানাও এখন বন্ধ হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। নতুন করে কেউ আর কারখানা গড়ার স্বপ্ন দেখবে না এই বাংলায়, এমনই মনে করছে ওয়াকিবহাল মহল। ব্যুরো রিপোর্ট, madhyom.